জানিয়ে দিয়েছি যে মাদ্রাসার ছাত্রদেরকে এই পূজার সাথে সম্পৃক্ত করলে তারা মন্দির পাহারা দেবে, কেবল ষষ্ঠী থেকে নয়, এখন থেকে দেবে। এবং এই কার্যক্রম শুরু হয়েছে।
আমার ইমান আমাকে মন্দির পাহারা দিতে বলে না। আমার ইমান কথা বলেন না। আরে আমি ইমান আনছি মূর্তির বিরুদ্ধে যাওয়ার জন্য, তো আমি কেন মন্দির পাহারা দিব? আমি যেমন বলি না মন্দিরগুলো ভেঙে ফেলো, আমি তেমন বলবো না মন্দির পাহারা দাও। এটা আমার ইমানি গায়রতে লাগে, কারো না লাগলে সে বলুক, তার ইমান নিয়ে সে বুঝবে। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলতেছেন হে মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। এখানে কিন্তু ইয়া আইয়ুহাল মুমিন কিংবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা বলেন না আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন না ইয়া আইয়ুহান নাস। তার মানে কি বোঝা যায়? সকল মানুষ, সকল মানুষ, আল্লাহর সৃষ্টি সকল মানুষকে আল্লাহ বলতেছেন কার ইবাদত করো? রবের। তোমার রব, তোমার রব কে? সুবহানাল্লাহ। নাকি ওই বাবা, যেই বাবার পায়ে গিয়া সিজদা করে? লুকানোর সুযোগ নাই, মিথ্যা বলবার সুযোগ নাই। ঘুরায়া পেছায়া এরা যতই দার্শনিক আর মুনাফিকি চরিত্র দেখাক, এই মাজারগুলোতে পায়ের মধ্যে, বাবার পায়ের মধ্যে গিয়া কপাল লাগায়া পড়ে থাকে, নাউজুবিল্লাহ। এটা সর্বজন জানা বিষয়। আচ্ছা, আমাদের লেটির কান্দা পাগল বাড়িতে বাবার পায়ে গিয়া ছেলে মেয়ে এরা পড়ে থাকে, এটা কি কেউ জানে না? মহিলারা গিয়া গোসল কইরা কাপড় পরিবর্তন করে সব পুরুষদের সামনে, এটা কিটা জানে না? গাঁজা গিয়া খায়, মদ খায়, নেশা করে, এগুলো কিটা জানে না? মহিলারা ডান্স করে, পুরুষরা হই হুল্লোড় করে চিৎকার দেয়, সেই প্রাচীন আমলের বেশ্যাখানার মতো। প্রাচীন আমলে রাজাধিরাজরা বা অনেকেই যারা বড় লোক থাকতো, এরা এই ধরনের নোট তো কিনা চাইতো মাঝখানে, আর টাকা ছিটাইতো। এই হালতই তো রামগড় বন্ড এমপি হাদিসের রঙ্গমঞ্চ কইরা একটা তো ছিল না, এটা কি করছিল? তার নাম আর তার ভাগ্নার নাম না দিলে, পূর্বধলা থানায় প্রধান অতিথি না দিলে মাহফিল করতে দিত না। এই বন্ডামি ছিল কি ছিল না পূর্বধলায়? তার নাম কিংবা তার ভাগ্নার নাম, দুইজন থেকে একজনের নাম না দিলে, যদিও পরে মামু ভাগ্না মিললে ভালোই কেসার লাগছিল। এই দিনগুলো দেখছি আমরা।
এই লোকটাই এই পাগল বাড়িতে গিয়া নাটক মঞ্চ, এই যাত্রা কি বলে, ডান্সের জন্য ঘর বানাই দিছে। নাউজুবিল্লাহ। দিন শেষে এদের হালত কি? দিন শেষে যারাই শিরিক, কুফর, বিদআত এগুলোর পক্ষে দাঁড়ায়, মাজলুমদেরকে বিরুদ্ধে দাঁড়ায়, এদের হালত কি হয়? ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। এদের অবস্থায় আল্লাহ বলতেছেন যে এদের মাথাগুলো উপরে দিয়া।